নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফোর পয়েন্ট টু এই যে অধ্যায়, এই অধ্যায়টি অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার ফর্টি নাইন উনপঞ্চাশ নাম্বার পেজ বার করো, তাহলে সেই উনপঞ্চাশ নাম্বার পেজে তোমাদের চার দাগের যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখো বা দেখছো এখনও পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসবো এবার প্রথম চার দাগের এক নাম্বার অঙ্কটি কীভাবে করতে হবে এই নিয়ে আমরা একটু আলোচনা করি, এবং তোমরা ক্লাসটি প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো, চার দাগের অঙ্কগুলি অ্যাকচুয়ালি যা করতে বলেছে সেটা হচ্ছে ভাগ করতে বলেছে, বলেছে যে ভাগ করি। ওকে, আজকে তোমরা ভাগ শিখবে। দেখো, M square plus four M minus একুশকে M minus three দিয়ে ভাগ করতে হবে। কিভাবে ভাগ করতে হয় এই প্রসেসগুলো আজকে একটু শিখে রাখো। একটা অঙ্ক যদি বুঝতে পারো পরবর্তী অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। ওকে, সো একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, এইদিকে ওইদিকে আর মনোযোগ নয়। ওকে, এবার তাহলে ফলো করো। দেখো, আমাদের ভাগ করতে বলেছে এই পদটাকে এম মাইনাস থ্রি দিয়ে, তার মানে এম মাইনাস থ্রিটা আমরা রাখবো বাইরে আর বাকিটা রাখবো আমরা ভিতরে, M square plus four M minus একুশ, তাই তো? কারণ এতকে এত দিয়ে যদি ভাগ করতে বলে তার মানে এই পদটা ভিতরে থাকবে আর এই পদটা থাকবে বাইরে। এতটুকু তোমরা করে নিয়েছি। এখন কি করতে হবে? এখন সর্বপ্রথম তোমাদের একটাই কাজ, কি কাজ? এখানে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু মিলানো। কি বললাম? এখানে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু মিলাতে হবে, তার মানে এম স্কোয়ারটাকে আমরা মিলাবো। এখন এই সংখ্যার সাথে যেহেতু এইটা দ্বারা আমরা ভাগ করছি, তার মানে এই পদের সাথে কত গুণ করলে কত গুণ করলে প্রথমে এই এম স্কোয়ারটা আসে। ওকে, বোঝা গেল কি বললাম? এখানে যে এম স্কোয়ার আছে সর্বপ্রথম এই এম স্কোয়ারটাকে আমরা মিলাবো, তারপরে কি হলো না হলো আর আমরা দেখতে যাব না। ওকে, অটোমেটিক মিলে যাবে।
তাহলে এম স্কোয়ার মিলাতে গেলে এই পদের সাথে অবশ্যই কি করতে হবে, আমাদের এম দ্বারা গুণ করতে হবে, কারণ এখানে একটা এম তো আছেই, এম তো একটা আছেই। তার মানে এম এর সাথে যদি এম গুণ করি তাহলে আমাদের এই এম স্কোয়ারটা মিলে যাবে। ওকে, যদি এখানে তিন থাকতো, যদি এখানে পাওয়ার তিন থাকতো তখন কি হতো, এখানে একটা এম ছিল, তার মানে আমাদের এখানে এম এর পাওয়ার দুটা নিতে হতো। ওকে, তার মানে আমরা এখানে এম এর পাওয়ার কি করব, এম নিব। এম এর পাওয়ার বলতে এখানে শুধু এম নিব, এম নিব। এবার এম বার দিয়েছি, এটা হচ্ছে বার দেওয়া, তার মানে এই এম দিয়ে এই টোটাল পদটাকে গুণ করতে হবে, এই টোটাল পদটাকে যে বারটা দেবো সেই বারটা দিয়ে গুণ করো। দেখো আমরা এম স্কোয়ার মিলাচ্ছি, তার মানে এই এম দিয়ে এই এম গুণ করলে এম স্কোয়ার হয়ে গেল। এবার এই পদ যেহেতু এই এম এর সাথে গুণ হয়েছে, তার মানে আবার এই এম দিয়ে এই পদ তো বাকি আছে, এটা তো গুণ করতে হবে। তার মানে এখানে মাইনাস তো থাকবেই, মাইনাস তিন আর এম গুণ করলে তিন এম, তাহলে মাইনাস এখানে তিন এম। ক্লিয়ার? এতটুকু পুরা বুঝতে পেরেছো? তারপর একটা দাগ দিবা তোমরা, সুন্দরভাবে একটা দাগ দিবা। দাগ দেওয়ার পরে এবার চিহ্ন পরিবর্তন করবা। কিভাবে চিহ্ন? এম স্কোয়ার এটাও প্লাসের, এটাও প্লাসের, কাটাকুটি তো যাচ্ছে না, তার মানে চিহ্ন পরিবর্তন করতে হবে, যা থাকবে তার বিপরীত চিহ্ন। তাহলে এখানে আমাদের একটা মাইনাস নিতে হবে, একটু অন্য কালে নেই, হ্যাঁ, তাহলে আমাদের এখানে একটা মাইনাস নিতে হবে, কাটাকুটির জন্য এটা মাইনাস নিতে হবে, কিন্তু কাটবো না আমরা। ওকে, কাটার দরকার নেই, বা কেটে দিলেও কোনো ক্ষতি নেই। তাহলে এখানে কিছু না প্লাস ছিল, তার বিপরীত চিহ্ন নিয়েছি মাইনাস, তাহলে এখানে মাইনাস আছে, এর বিপরীত চিহ্নটাও প্লাস। আর তো পদ আমরা লিখিনি, লিখিনি তো, তাহলে আর তো পদের কোনো চিহ্ন পরিবর্তন হবেই না, নাই তো পরিবর্তন হবে কি করে। তাহলে এই দুটা কেটে গেল। ওকে, এই দুটোর আর কোনো কাজ নেই। এখন তাহলে আমাদের কাজ থাকলো কি, এখানে দেখো এটা প্লাসের চারটা এম, আর এখানে প্লাস দিয়েছি মানে তখন কিন্তু এই মাইনাসটা ধরা যাবে না, যেহেতু আমরা চিহ্ন পরিবর্তন করেছি সেটা আর ধরা যাবে না। ওকে, তাহলে এখানে প্লাসের তিনটা, এখানে প্লাসের চারটা, তাহলে যোগ করলে প্লাসের চার আর তিন সাতটা এম হয়, করলাম আমরা। তারপরে দেখো এখান থেকে একটা পদ বাকি আছে না, এই পদটা আমরা এখানে নামিয়ে দেবো, মাইনাস একুশ আমরা নামিয়ে দেবো। ওকে, কারণ ছিল মাইনাস একুশ, নামিয়ে দেবো। এখন আবার কি করতে হবে, সব সময় এখানে প্লাস সেভেন এম আমাদের মিলাতে হবে। ওকে, প্রথমটা যেমন এম স্কোয়ার মিলেছে, তাহলে এইবার এটার ক্ষেত্রে সেভেন এম করতে হবে। তার মানে এই পদের সাথে কত গুণ করলে প্রথমে সেভেন এম হয়, এম তো অলরেডি আছে, এম তো অলরেডি আছে, এম এর তো দরকার পড়বে না, তাহলে আমাদের দরকার পড়বে শুধু সংখ্যা সাত এবং সেটা প্লাস সাত। ওকে, তাহলে এখানে আমরা প্লাস বার নিব আর সাত নিব, হয়ে গেল। তাহলে প্লাস সাতের সাথে যদি এম গুণ করি তাহলে প্লাস সাত এম হবে।
বোঝা গেল? আবার এই প্লাস, আবার এখানে যে মাইনাস তিন আছে, তাহলে এটা তো গুণ করতে হবে, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, সাত আর তিন গুণ করলে তিন সাতটা একুশ, তাহলে তিন সাতটা একুশ হয়ে গেল। তারপর কি করতে হয়, আমাদের চিহ্ন পরিবর্তন করতে হয়, চিহ্ন পরিবর্তন করে দাও। এখানে মাইনাস আছে মানে প্লাস হবে, এটা মাইনাস আছে, এটা প্লাস আছে মানে মাইনাস হয়ে গেছে। ওকে, দেখো মাইনাস ছিল মানে প্লাস নিতে হবে, বিপরীত চিহ্ন, আর এটা প্লাস আছে মানে মাইনাস নিতে হবে। তাহলে এইভাবে এটা কেটে দিলেও হবে, হ্যাঁ এইভাবে এগুলো কেটে দিলেও হবে, না দিলেও হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের নির্ণীয় ভাগফল, বোঝা গেল? এইবার বলো তোমরা কারা বোঝনি এই ভাগফলটা, কারা বোঝনি? যারা শুরু থেকে তোমরা ক্লাস সেভেন সিক্সে যারা চিহ্নের গুণগুলা শিখেছ, যারা গুণ ভালোভাবে শিখেছ, যারা যোগ বিয়োগ শিখেছ, তাদের পক্ষে এই অঙ্কগুলো একদম জল ভাত। ওকে, এই ভাগ পদ্ধতি তেমন কোনো কঠিন না। আর যারা চিহ্নের গুণই শেখনি, যারা যোগ বিয়োগই শেখনি, যোগ বিয়োগ বলতে এই ধরনের A B C D E F G এই যে আলফাবেটের যে যোগ বিয়োগ, এগুলোর কথা আমি বলছি, আমি সংখ্যারগুলো বলিনি। যারা শেখনি, যারা গুণ শেখনি, তারা পারবে কিভাবে? কারণ তোমরা তো প্রথমেই ঢিলামো দিয়েছ, জানোই না, তাহলে শিখবা কিভাবে? আর যারা শিখেছো তাদের কাছে এটা কোনো কঠিন না। ওকে, যাই হোক, এইবার আসি আমরা দু নাম্বারে। দেখো কি বলেছে, ছয়টা সি স্কোয়ার মাইনাস সাত সি প্লাস দুইকে আমাদের ভাগ করতে হবে থ্রি সি মাইনাস টু দ্বারা। ওকে, সেম ভাবে আমাদের যেটা ভাগ করতে হবে সেটা কি করব, ভিতরে রাখবো, সেটা রাখবো ভিতরে রাখো সিক্স সি স্কোয়ার মাইনাস সাতটা সি প্লাস টু, এটাকে রাখবো ভিতরে, আর যা দিয়ে ভাগ করতে বলেছে সেটাকে রাখবো আমরা বাইরে three C minus two. Clear? তারপরে কি কাজ বলো এবার তোমরা নিজেরাই। তারপরে কাজ হচ্ছে আমাদের সর্বপ্রথম এখানে এই সংখ্যাটাকে মিলাবো, ছয় সি স্কোয়ার, তার মানে এই পদের সাথে এই পদের সাথে কত গুণ করলে ছয় সি স্কোয়ার হবে, তার মানে এখানে তিন আছে, তিনের সাথে অবশ্যই সংখ্যা আমাদের দুই নিতে হবে, তবে ছয় পাবো, ছয়ের কাজ হয়ে গেল। এবার সির পাওয়ার দুটা করতে হবে, এখানে অলরেডি একটা আছে, তার মানে আর একটা যদি আমরা সি নিই তাহলে আমাদের এটা মিলে যাবে, আদার্স কি মিললো না মিললো ওটা আমার দেখার দরকার নেই। ওকে, তার মানে টু সি দিয়ে এই পদটাকে এবার গুণ করো, তাহলে এটা গুণ করলে প্রথমে দুই আর তিন গুণ করলে ছয়, সি সি গুণ করলে সি এর পাওয়ার দুটা বসে গেল। এবার এই মাইনাস দুই দিয়ে আবার দুই সি গুণ করো, তাহলে মাইনাস থাকবে, দুই দুগুণা চার, তার সাথে একটা সি থাকবে, হয়ে গেল, কারণ দুই দুগুণা চার একটা সি তো হবেই। এবার কি করতে হয়, চিহ্ন পরিবর্তন করতে হয়, করো। এখানে কিছু না, এখানে প্লাস, প্লাস থাকলে মাইনাস, এটা মাইনাস আছে, এটা হবে প্লাস, তাহলে এই দুটা কেটে গেল, না কাটলে কোনো অসুবিধা নেই।
তাহলে এটা উপরেরটা হচ্ছে মাইনাসের আছে সাতটা আর নিচে প্লাসের আছে চারটা, তাহলে সাত বড় চার ছোট, অবশ্যই মাইনাস চিহ্ন হবে, কারণ বিয়োগের সময় যোগ বিয়োগের সময় বড়র পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তোমরা শিখেছো, ক্লাস সেভেনে শিখেছো, সিক্সে শিখেছো। তাহলে এখানে চার থেকে সরি সাত থেকে চার গেলে তিন, তিনটে সি বসে গেল, মাইনাস তিনটে সি, আর এখানে প্লাস দুই আছে, বসাও, হয়ে গেল, নেমে গেল। এখন আমাদের আমাদের আবার কি মিলাতে হবে, এটাকে মিলাতে হবে মাইনাস তিনটা সি, মাইনাস তিনটা সি, তার মানে এখানে তিনটা সি তো অলরেডি আছে, তার মানে এই সংখ্যার সাথে এক গুণ করলে তিন সি পেয়ে যাব, কিন্তু আনতে হবে মাইনাস, তার মানে আমাদের মাইনাস এক নিতে হবে, মাইনাস এক নিতে হবে, কারণ মাইনাস তো নিতে হবে মাইনাস আনার জন্য। তাহলে এক দিয়ে যদি গুণ করি আমরা তিনটা সি পাবো, আর এই মাইনাসের সাথে এই তিন, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়ে গেল, ক্লিয়ার? আবার এই মাইনাস একের সাথে মাইনাস দুই যদি গুণ করি, তাহলে চিহ্ন আগে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস, এক আর দুই গুণ করলে দুই। এবার চিহ্ন চেঞ্জ করো, মাইনাস আছে এটা প্লাস করো, এটা প্লাস আছে এটা মাইনাস করো, তাহলে এই যে কেটে গেল। তাহলে নির্ণীয় ভাগফল, অতএব নির্ণীয় ভাগফল equal to two C minus one এটার ক্ষেত্রে, এবার এটার ক্ষেত্রে হবে, অতএব নির্ণীয় ভাগফল ইকুয়াল টু কত, এম প্লাস সেভেন। ক্লিয়ার? কোনো সমস্যা নেই আশা করি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে যাবে, সমস্যা থাকলে আমাকে একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, ওকে? তাহলে তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।